চলে আসছি আজকে যেটা কার্সার মুভমেন্ট, দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপর কার্সার মুভমেন্ট করছে। আমাদের স্ক্রিনের ওপরে যখন কার্সার মুভমেন্ট করছে, আমরা একটা ছোট্ট অ্যারো সাইন একটু লক্ষ্য করো, এরকম একটা জায়গা দিয়ে যে অ্যারো সাইনটা যাচ্ছে, একটু পাতাটার উপরে লক্ষ্য করো, তবে বুঝতে পারবে একটা অ্যারো সাইন যাচ্ছে। এই অ্যারোটা কিন্তু তোমার হাতের উপর নির্ভর করছে, তুমি মাউস মুভমেন্ট যেভাবে করবে তোমার অ্যারো কিন্তু সেরকমভাবেই চেঞ্জ হবে। এই অ্যারোটার মাধ্যমে তুমি চেঞ্জ করতে পারবে আজকে কি সেটা ছোট্ট করে দেখিয়ে দিই। Background change, right button press করো এবং সেখানে চলে আসো নেক্সট DESKTOP ব্যাকগ্রাউন্ড। দেখে নাও ব্যাকগ্রাউন্ডটা সুন্দরভাবে চেঞ্জ হচ্ছে। আমি আবার চেঞ্জ করছি, দেখো রাইট বাটন প্রেস করছো, নেক্সট DESKTOP ব্যাকগ্রাউন্ড, তুমি তোমার পছন্দ করা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবে। চলে আসছি বন্ধুরা আমরা নিউ FOLDER ক্রিয়েশন। একদম লক্ষ্য করো স্ক্রিনের ওপর মাউস বাটন প্রেস করছি এবং রাইট বাটন প্রেস করে একটু নিচের দিকে নিউ অপশানে ক্লিক করছি। সেখান থেকে চলে যাচ্ছি FOLDER, যেই ফোল্ডারে ক্লিক করছি আমরা একটা নতুন FOLDER পেয়ে যাচ্ছি। এই ফোল্ডারটার নাম দিচ্ছ তোমার নামকরণ করে এবং একটা প্রেস করছো এন্টার, ফোল্ডারটার নামকরণ হয়ে গেল। আবার নতুন FOLDER তৈরি করছি, নিউতে গিয়ে আমি FOLDER তৈরি করে ফেললাম। এরকম একাধিক FOLDER আমি পাশাপাশি তৈরি করতে পারি।
বন্ধুরা দেখে নাও RENAME এ FOLDER, ফোল্ডারটাকে RENAME কিভাবে করব একটু কাছ থেকে দেখাচ্ছি আমি। এটা একটা FOLDER তোমরা দেখতে পাচ্ছ, একদম তোমার কার্সারটা লক্ষ্য করো, এই যে কার্সারটা দেখা যাচ্ছে, কার্সারটাকে আমরা নিয়ে যাচ্ছি ফোল্ডারটার কাছে, একদম ফোল্ডারটার কাছে নিয়ে গেলাম, গিয়ে রাইট বাটন প্রেস করছি। প্রেস করার সাথে সাথে কিন্তু এখানে RENAME অপশানটা চলে আসছে একদম নিচের দিকে। RENAME অপশানটা আমি কোথায় দেখাচ্ছি একটু দেখে নাও। একদম তোমার এই ডায়লগ বক্সটার এরকম একটা জায়গায় RENAME বক্স থাকবে, RENAME কমেন্ট থাকবে। এই RENAME কমেন্টের ওপরে তোমাকে ক্লিক করার পরে তোমাকে একটা নাম দিতে বলবে যে ফোল্ডারটা তুমি চুজ করতে চাইছো। তার মানে আমাদের সিলেক্টেড FOLDER কিন্তু এটা। এই সিলেক্টেড ফোল্ডারের ওপরে আমরা যখন প্রেস করছি, আমি একটা নাম দিয়ে দিলাম, কিছু একটা নাম যেটা দেওয়া ছিল সেটাকে নামটা আমি কিবোর্ড থেকে চেঞ্জ করে দিলাম, দিয়ে আমি এন্টার প্রেস করলাম। তো আজকের বিষয় থাকছে ডিলিট এ FOLDER. আমরা যদি চাই এই ফোল্ডারগুলোকে ডিলিট করব, তবে বলে দিই যেহেতু তোমরা একদম বিগিনার্স এবং নতুনভাবে কাজ শুরু করবার জন্য আমি সবসময় বলবো FOLDER নিজেরা তৈরি করবে এবং সেই ফোল্ডারটা RENAME করবে, সেই ফোল্ডারটাই ডিলিট করবে। এখান থেকে বাকি যে ফোল্ডারগুলো আছে সেই ফোল্ডারের ওপরে কোনো রকম চেঞ্জ করবে না, যেটা সফটওয়্যারের ওপরে এফেক্ট হতে পারে। সেই জন্য আমাদের শেখার সুবিধার জন্য আমরা সেই ফাইলটাকেই বা ফোল্ডারটাকে তৈরি করব যে ফোল্ডারটার ওপরে আমি চেঞ্জ করব, RENAME করব এবং ডিলিট করব। তো চলো এই ফোল্ডারটা যেহেতু আমি তৈরি করেছিলাম একটা সময়, যে ভিডিওগুলো তোমরা পেয়ে গেছো, রিনেমও করেছি, আজকে আমি ফোল্ডারটা ডিলিট করব। ডিলিট করছি দেখো কিভাবে, এটাকে গিয়ে জাস্ট সিলেক্ট করছি, রাইট বাটন প্রেস করে আমরা একদম চলে আসছি এই ডায়লগ বক্সটার নিচের দিকে। সেখানে গিয়ে ডিলিট কিটার ওপরে মানে ডিলিট কমান্ডের ওপরে ক্লিক করে আমরা ফোল্ডারটাকে ডিলিট করলাম। এই ছিল আজকের বিষয়, যেটা FOLDER ডিলিট করা। তো চলো নতুন ভিডিও নিয়ে চলে আসছি আবার নতুনভাবে।